নমস্কার বন্ধুরা, আজকে আমাদের রেসিপি চিলি চিকেন আর জিরে রাইস। এই দেখুন আমার হাতে আছে মাংস, পুরো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে আছে দেখুন জিরে রাইস। এই জিরে রাইস আজকে হবে জিরে দিয়ে। আপনারা সঙ্গে থাকুন, কীভাবে জিরে রাইস আর চিলি চিকেন বানাই দেখতে থাকুন। এগুলো চিলি চিকেন বানানোর জন্য সিদ্ধ করে নেব। তো কড়াইতে মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। গ্যাস ধরিয়ে দিয়েছি। এখন মাংসটা কিছুক্ষণ সিদ্ধ হবে। তার আগে আমি দিয়ে দেবো অল্প সাদা তেল, সামান্য পরিমাণে লবণ, একটু চাপা দিয়ে দেবো। আমরা জিরে রাইস বানাবো, আমাদের মতন করে একটু অন্যরকমভাবে যে জিরে রাইসটা বানাবো। আর চিলি চিকেনটা সাধারণত মাংস পুরো সব কিছু দিয়ে ম্যারিনেট করে পাকোড়া মতো ভেজে বানানো হয়, কিন্তু আজকে আমরা চিলি চিকেনটা বানাচ্ছি পুরো আমাদের মতো একটু অন্য স্টাইল। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। তো দেখুন এখন জিরে রাইসের ভাতটা বানানোর জন্য জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দুটো তেজপাতা আর দারচিনি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো সামান্য লবণ। রাইসটা কিন্তু এইভাবেও হয়, একটু অন্যরকম বানালে একটু খেতে একটু ভালো লাগে, এই জন্য আমরা একটু অন্যরকম। আর ভাতটা রান্না করার জন্য তেজপাতা, দারচিনি, সাদা তেল, লবণ সব কিছু দেওয়া হয়। তখন জলটা গরম হলে আমি চালটা ধুয়ে দেবো। মাংসটাও হালকা সিদ্ধ হচ্ছে, একটু নেড়ে দেবো। আর মাংসের মধ্যে আমি অল্প জল দিয়েছি, তাও কতটা জল বেরিয়ে এই জলটাও আমি ফেলবো না, এই জলটাই চিলি চিকেনের মধ্যে রান্না করে নেবো। একটু নেড়ে চেড়ে আবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এখন পুরো জল ঝরিয়ে ঝরিয়ে নামিয়ে নেব। মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর কতটা মাংস, এই যে জুস, এটাও ফেলবো না, এটাও চিলি চিকেনের মধ্যে দিয়ে দেবো। চিলি চিকেনের জন্য মাংসটা তো সেদ্ধ করে নিয়েছি, এখন মাংসটা ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। খুব ভালো গরম হয়ে গেছে। এখন সিদ্ধ করা মাংসগুলো দিয়ে দেবো। দিয়ে পুরো আঁচ কমিয়ে এর মধ্যে আমি এখন কিছুই দেবো না, হালকা করে শুধু একটু ভেজে নেবো। সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, হালকা করে ভেজে নামিয়ে নেবো।
মাংসটা হালকা করে ভেজে নিয়েছি, এখন মাংসটা নামিয়ে নেব। মাংসটা ভাজা হয়ে গেছে, এখন চিলি চিকেনটা বসাবো। আবারও কড়াইতে দিয়ে দেবো সাদাতে। আজকে চিলি চিকেনটা পুরো আমরা আমাদের মতো বানাচ্ছি, আপনারা আপনাদের মতো বানাবে। চিলি চিকেন তো বিভিন্ন রকমেরই হয়, আমরা যেটা আমাদের মতো একটু অন্যরকমভাবে বানাচ্ছি। গরম হয়ে গেছে, তেলের উপরে দেবো একটু রসুন বাটা, দেবো একটু আদা বাটা, পরিমাণে ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, পরিমাণে লবণ। কারণ মাংস সেদ্ধ করার জন্য সময় লবণ দিয়েছি, আমি একটু প্রথম কম করে দিলাম। এখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই যে চিকেন সেদ্ধ করা জুসটা ছিল, এই জুসটা সামান্য পরিমাণে দেব, দিয়ে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে।
হ্যাঁ।
মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, মানে সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম। এটা একটু হালকা হালকা করে এইভাবে ভেজে নেব। এর মধ্যে হলুদ হলুদ কিছু আর আমি দেবো না। আমাদের জিরে রাইসটা সেদ্ধ করবো, জল পুরো রেডি। এখন ধুয়ে রাখা চাল দিয়ে দেবো, পুরো গামলা ধরেই আমি ঢেলে দিচ্ছি। হালকা করে ভেজে করে নিয়েছি। চিলি চিকেন একটু মিষ্টি মিষ্টি হবে, দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, আর দেবো গোলমরিচের গুঁড়ো সামান্য, দিয়ে খুব ভালো করে আবার একটু নেড়ে নেব। এখন দিয়ে দেবো টমেটোর সস। টমেটোর সস দিয়ে খুব ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। চিলি চিকেনে তো চিলি চিকেনে তো অনেক রকম সস দিতে হয়, কিন্তু আমাদের কাছে এখন আপাতত কোনো সসই নাই। আপাতত আমি আমার মতন করেই বানাচ্ছি, শুধু টমেটোর সস দিয়ে। আপনারা চাইলে বিভিন্ন রকম সস এর মধ্যে দিতে পারেন। সসটা দিয়ে আর কিছুক্ষণ নেড়ে নেবো। ভালো করে নেড়ে নিয়েছি। এই দেখুন ক্যাপসিকাম আর টমেটো কিন্তু পুরোপুরি ভাজা হবে না, এরকম মানে ক্যাপসিকাম আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পুরো ভাজা হবে না, এরকম একটু কাঁচা কাঁচা থাকবে।
টমেটো না, পেঁয়াজ।
তখনই এই ভাজা মাংসগুলো দিয়ে দেবো। ভাজা মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আঁচ কমায়ে খুব ভালো করে সব কিছু আমি মিশিয়ে নেব। দারুণ সেন্ট বেরোচ্ছে চিলি চিকেনের, পুরো জিরে রাইস আর চিলি চিকেন দুপুরবেলা পুরো জমে যাবে।
সবজির মধ্যে মাংসটা খুব ভালো করে নেড়ে নিয়েছি। এখন জল দিয়ে দেবো। তা জল দেওয়ার আগে এই যে মাংস সেদ্ধ করা জুসটা আগে আমি প্রথমে দেবো, দিলাম। এখন সেই বাটি করে আমি জল দেবো, আঁচ বাড়িয়ে দেবো। এই দেখুন এতটা জল দিয়েছি, আর একটু জল দেবো, ব্যাস এতটা জল দিয়েছি। মাংসগুলো তো সিদ্ধ করা, বেশিক্ষণ লাগবে না, এতটা জল দিয়েছি। এখন একটু কিছুক্ষণ জাল হবে, হওয়ার পরে আমি একটু ময়দা, দু চামচ ময়দা গুলে আমি এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে অ্যারারুট কিংবা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। কর্নফ্লাওয়ার বলছি, কর্নফ্লাওয়ার কি বলে, কর্নফ্লাওয়ার, যাই হোক কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার কিংবা অ্যারারুটও দিতে পারেন, কিন্তু আমি আজকে ময়দাগুলো দিয়েছি।
কর্নফ্লাওয়ার।
ময়দাগুলো দিলেও খুব ভালো হয়, অসুবিধা নাই। এই দেখুন এখন একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। চিকেনটা বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুলেছি। এই দেখুন রান্না করা প্রায় হয়ে গেছে। এখন দুই চামচ ময়দা গুলেছি, এখন দিয়ে দেবো। ময়দাটা দিয়ে দিয়েছি, আরও কিছুক্ষণ রান্না করে নিয়ে নামিয়ে নেব। দেখুন আমাদের চিলি চিকেন পুরো রান্না করা কমপ্লিট। একটু গ্রেভি গ্রেভি নামালাম, কারণ এর মধ্যে ময়দাগুলো দেওয়া আছে, পুরো ঝোলটা টেনে নেবে। চিকেনটা তো রান্না করা হয়ে গেলো। এখন বানাবো জিরে রাইস। তা কড়াইতে দিয়ে দেবো প্রথমে অল্প করে একটু ঘি। জিরে রাইসটা পুরো ঘি দিয়ে বানাতে পারবেন, কিন্তু আজকে আমি সাদা তেল আর ঘি দুরকম দিয়েই বানাচ্ছি। এখন দিয়ে দেবো ঘিয়ের উপরেই সাদা তেল। সব কিছু গরম হয়ে গেছে, গোটা গরম মশলা, তেজপাতা, এটা সুন্দর একটা সেন্ট আসবে। তারপর বাকিগুলো দেবো। দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা হালকা ভাজা হবে, পুরো এটা ভাজতে হবে, পুরো আঁচ কমিয়ে, তাহলে সব কিছু সুন্দর একটা সেন্ট আসবে। ভাতের মধ্যে কিন্তু ঝাল হবে না, শুধু কাঁচা লঙ্কার ফ্লেভারটা আসবে। গোটা গোটা লঙ্কা ওই জন্য ফাটছে, সুন্দর ভাজা হয়ে গেছে, সুন্দর সেন্ট বেরিয়েছে। এখন দেবো কারি পাতা। জিরে রাইসের মেন উপকরণ কিন্তু কারি পাতা। কারি পাতাগুলো হালকা ভেজে নেব, ভালো করে ভাজা করে নিয়েছি। দেখুন কারি পাতা ভাজা আছে, সব কিছু মিলে দারুণ একটা সেন্ট উঠেছে। এখন আমি সবার লাস্টে দেবো জিরে। জিরে রাইস মানে জিরে, জিরের পরিমাণটা একটু বেশি করে দেবেন। আমাদের এক কিলো চাল, তার জন্য আমি এতটা জিরে নিয়েছি। জিরেটা দিয়ে দেবো। জিরেটা দিয়ে পুরো আঁচ কমিয়ে নেব। জিরেটা হালকা ভাজা হবে। সব কিছু সুন্দর করে ভাজা করে জন্য নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রান্না করা চালটা।
অল্প অল্প করে চাল দিচ্ছে ছেলে, আর আমি নেড়ে নিচ্ছি। ভাতটা খুব খুব সুন্দর করে ঝরঝর করে বানিয়েছি। জিরে রাইস বানাতে গেলে এরকম জিরে রাইসটা ঝরঝরে করে রান্না করে নিতে হবে। এই দেখুন, এইভাবে সব ভাতগুলো কড়াইতে দিয়ে দেবো। জিরে রাইসের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। পেঁয়াজ মানে চিলি চিকেনটাও হালকা মিষ্টি, জিরে রাইসটা হালকা মিষ্টি। আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, অল্প করেও দিতে পারেন, বেশিও দিতে পারেন। জিরে রাইসটা মোটামুটি প্রায় হয়ে এসছে। এখন দিয়ে দেবো লবণ। ভাত সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এখন সামান্য লবণ দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য গোলমরিচের গুঁড়ো। ব্যাস, সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলে আমাদের জিরে রাইস পুরো রান্না কমপ্লিট। আমাদের জিরে রাইস হয়ে গেছে। ঝুরঝুরেটা দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, পুরো হোটেলের রেস্টুরেন্টের মতন জিরে রাইস হয়েছে আমাদের। দারুণ সেন্টও বেরোচ্ছে, মানে কারি পাতা, কাঁচা লঙ্কা, গরম মশলা সব কিছুর একটা ফ্লেভার দারুণ এসছে ভাতে। এখন গ্যাস অফ করে নামিয়ে নেব। কত সুন্দর ঝুরঝুরে ভাত। আর এই জিরে রাইস বানাতে গেলে ভাতটা আপনারা একটু ঠিকঠাক করে দেখে নামাবেন। পুরো জল গরম হলে চালটা দিয়ে আধ সিদ্ধ করে ভাতটা নামাবেন, তবে আপনাদেরও জিরে রাইসটা খুব সুন্দর হবে। গ্যাস অফ করে এখন নামিয়ে নেব।
রেসিপি পুরো রেডি। এখানে চিলি চিকেন, চিলি চিকেনটা তো আজকে মা মায়ের স্টাইলে বানিয়েছে। তা দুটো রেসিপি কিন্তু খুব সুন্দর। আজকে দুপুরে খাওয়া দাওয়া একদম জমে যাবে। আপনারা অবশ্যই বাড়িতে এই দুটো রেসিপি ট্রাই করবেন।
চিলি চিকেন সম্বন্ধে, জিরে রাইস সম্বন্ধে যা বলার বলে দিয়েছে। এই দেখুন, এই চিলি চিকেনটা বানিয়েছি কিন্তু আমার স্টাইল। চিলি চিকেন তো অন্যরকম হয়, আমি আমার স্টাইল বানিয়েছি। চিলি চিকেনের কালার দেখে আপনারা বিচার করবেন না, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো অবশ্যই একবার এই দুটো রেসিপি বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। আর আজকে এই চিলি চিকেনের রেসিপি আর জিরে রাইস কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। এখনও যারা করেননি অবশ্যই মালা কুকিংটা সাবস্ক্রাইব করুন নিত্য নতুন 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 রেসিপি দেখার জন্য। তা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের রেসিপি।